প্রতিভার আড়ালের রহস্য। প্রকৃত প্রতিভা সীমাবদ্ধতাকে জয় করার নামান্তর। যে নিজের দুর্বলতাকে চেনে এবং তাকে চ্যালেঞ্জ করার সাহস রাখে, পৃথিবীর কোনো সাফল্যই তার কাছে অধরা থাকে না। সবুজে ঘেরা এক শান্ত শহরের বুকে বেড়ে উঠছিল শান্ত, ১২ বছরের দুরন্ত এক কিশোর, যার পায়ে বল জড়ালেই যেন তৈরি হতো নতুন এক ছন্দ। ধুলো উড়িয়ে ফুটবল মাঠে তার ছুটে চলা ছিল নিত্যদিনের দৃশ্য। তার কাছে ফুটবল ছিল শ্বাস প্রশ্বাসের মতোই স্বাভাবিক। কিন্তু একদিন সেই চঞ্চল শান্ত বড় বেশি চুপচাপ। স্কুল থেকে ফিরে এসে সোফার এক কোণে নিজেকে গুটিয়ে নিল সে। তার প্রিয় ফুটবলটাও পড়ে রইল অবহেলায়। বাগান থেকে ফেরা বাবা দেখলেন ছেলের হাসি খুশি মুখটা যেন কালো মেঘে ঢাকা। তিনি শান্তের পাশে বসে তার মাথায় হাত রেখে নরম গলায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে রে বাবা, আজ মাঠের রাজা এমন চুপ কেন? শান্ত বাবার দিকে না তাকিয়ে ভাঙা গলায় বলল, বাবা, গণিতে আমি আবার খুব কম নম্বর পেয়েছি, কিন্তু ইমন ও প্রতিবার ক্লাসে প্রথম হয়। খোদা ওকে কত প্রতিভা দিয়েছেন আর আমাকে কিছুই দেননি। তার গলায় ছিল গভীর হতাশা আর অভিমান। বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর শান্তের দিকে ঝুঁকে বললেন, আমি তোকে কোনো উপদেশ দেব না, বরং তিনটি কাজ করতে বলবো। এই তিনটি কাজের মধ্যেই তুই তোর সব উত্তর খুঁজে পাবি। প্রথম শিক্ষা, নিজের শক্তিকে চেনা। বাবার প্রথম কাজ হল, কাল ইমনকে ফুটবল খেলতে ডাকবি। পরদিন শান্ত দ্বিধা নিয়েই ইমনকে মাঠে ডাকল। খেলা শুরু হতেই শান্তের পায়ের জাদুতে সবাই মুগ্ধ। তার ড্রিবলিং, পজিশনিং আর নিখুঁত শট দেখে মনে হচ্ছিল বল যেন তার কথা শোনে। অন্যদিকে গণিতের জাদুকর ইমন মাঠে হিমশিম খাচ্ছিল। সে বারবার বলের নিয়ন্ত্রণ হারাচ্ছিল। খেলা শেষে শান্ত বিজয়ীর বেশে বাড়ি ফিরল। বাবা জিজ্ঞেস করলেন, আজকের খেলায় কে সেরা ছিল? শান্ত গর্বের সাথে বলল, আমি। ইমন তো ঠিকমতো বল ধরতেই পারছিল না। বাবা হেসে বললেন, এটাই তোর প্রথম শিক্ষা, প্রত্যেকেই আলাদা, সবার প্রতিভা একরকম হয় না। ইমন গণিতের মাঠে রাজা আর তুই ফুটবলের মাঠে। নিজের শক্তিকে চিনতে শেখাটাই সবচেয়ে বড় জ্ঞান। দ্বিতীয় শিক্ষা, সাফল্যের পেছনের পরিশ্রম। বাবার দ্বিতীয় কাজ হল, কাল ইমনকে স্কুলে সারাদিন কি করে শুধু সেটা খেয়াল করবি। পরদিন শান্ত এক গোয়েন্দার মতো ইমনের উপর নজর রাখল। সে অবাক হয়ে দেখল, ইমন ক্লাসের প্রতিটা মুহূর্তে গণিতের সাথে জড়িয়ে আছে। শিক্ষক যখন বোঝাচ্ছেন, সে গভীর মনোযোগ দিয়ে শুনছে। বিরতির সময় যখন সবাই খেলছে, ইমন তখন গণিতের ধাঁধা সমাধান করছে। সে দেখল, ইমনের এই প্রতিভাটা আসলে তার নিরলস পরিশ্রম আর ভালোবাসার ফসল।
সন্ধ্যায় সে বাবাকে সব খুলে বলল। বাবা বললেন, তাহলে ইমন গণিতে ভালো কেন বুঝতে পারছিস? এটাই তোর দ্বিতীয় শিক্ষা। প্রতিভা কেবল শুরুটা করে দেয়, কিন্তু অধ্যবসায় আর অনুশীলন তাকে শিখরে নিয়ে যায়। তৃতীয় শিক্ষা, ভালোবাসা এবং অধ্যবসায়। বাবার শেষ এবং সবচেয়ে কঠিন কাজটি হল, আজ তুই ঠিক ততটা সময় গণিত নিয়ে বসবি যতটা সময় ইমন প্রতিদিন দেয়। তুই ওর চেয়ে 3 গুণ বেশি পরিশ্রম করবি। শান্ত বাবার কথা রাখতে গণিত বই নিয়ে বসল। কিন্তু এক ঘন্টা যেতে না যেতেই তার মাথায় যন্ত্রণা শুরু হলো, চোখে নেমে এলো রাজ্যের ঘুম। সে বুঝতে পারছিল যে বিষয়টাতে তার মন নেই, সেটা নিয়ে দীর্ঘ সময় থাকা কতটা কঠিন। হতাশ হয়ে সে বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি পারিনি, এটা আমার জন্য খুব কঠিন। বাবা শান্তকে বুকে জড়িয়ে ধরে বললেন, আমি জানতাম তুই পারবি না, আর এটাই তোর শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। যে কাজটা তুমি ভালোবাসো সেটা তোমার কাছে কঠিন মনে হয় না, কিন্তু যেটাকে ভালোবাসো না সেটাতে সফল হতে গেলে প্যাশন বা ভালোবাসার জন্ম দিতে হয়। তিনি আরও বললেন, তাহলে সাফল্যের সূত্রটা কি? হয় সেই কাজটাই করো যেটা তুমি ভালোবাসো, নয়তো যে কাজটা করছো তাকে ভালোবাসতে শেখো। কোনো বিষয়কে ভালোবাসার সবচেয়ে সহজ উপায় হল সেটা নিয়ে বারবার ভাবা, তার গভীরে যাওয়ার চেষ্টা করা। দেখবি কিছুদিন পর কঠিন বিষয়টাও তোর কাছে সহজ আর আনন্দময় মনে হবে। বাবার কথাগুলো শান্তের হৃদয়ে গেঁথে গেল। সেদিনের পর থেকে শান্ত আর নিজেকে ইমনের সাথে তুলনা করে না। সে বুঝেছিল তার মাঠ আলাদা, তার দৌড়ও আলাদা। সে ফুটবলের অনুশীলন আরও বাড়িয়ে দিল আর গণিতের প্রতি ভয় দূর করতে ছোট ছোট ধাঁধা সমাধান করে তাকে ভালোবাসার চেষ্টা শুরু করল। সে আবিষ্কার করল, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে যে কোনো সীমাবদ্ধতাকে জয় করা সম্ভব।